একটা মেয়ে যখনই ভাইরাল হয় তার ড্রেস আস্তে আস্তে ছোট হয়ে যায়, কখনো হাতের অংশ ছোট হচ্ছে, কখনো উপর থেকে নিচের অংশ ছোট হয়ে আসছে। সেরকমই এই মেয়েটা তার ট্যালেন্ট দেখাচ্ছে, জামা কাপড় খুলে নি। একটা ছেলে যখন ভাইরাল হয় তার জামা কাপড় খুলে ভিডিও বানায়? কোনোদিনই বানায় না। ভদ্রটা মানুষ মনে রাখে, ছ্যাবলামোটা যতক্ষণ দেখাচ্ছ ততক্ষণই মনে রাখে। খুব কম সংখ্যার মেয়ে আছে যারা নিজের বাবা মার শখ ইচ্ছা পূরণ করে। এই মেয়েটাকে তোমরা চিনতে পারছো? এই মেয়েটাও নিজের বাবা মার ইচ্ছা পূরণ করছে, নিজের ইচ্ছা পূরণ করে, সবার করছে। আমি একে দেখিয়ে মোটিভেশন করে এই কারণে ভিডিও বানাচ্ছি, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে যেসব মেয়েরা ভিডিও বানাচ্ছ তারা কেন এর মতো পাচ্ছ না? আমি বলছি না যে এর মতো বাইক চালিয়ে তোমরা রাস্তা দিয়ে যাও, আমি বলছি না যে তোমরা এর মতো গাড়ি কিনো, আমি বলছি না যে তোমরা হিউজ টাকা খরচা করো। আমি বলতে চাইছি ভদ্রভাবে ভিডিও বানালে সব কিছু করা যায়। কেন পারা যায় না? এই মেয়েটা পাচ্ছে না? এই মেয়েটার সাথে সাথে আরো কিছু মেয়ের নাম হয়তো তোমাদেরকে আমি বলতে পারছি না, আমি তাদের মানে আইডিও জানি না, তার নামও জানি না, ভিডিও দেখি। বাবা মার ইচ্ছা পূরণ করে, শখ পূরণ করে, তারা ছ্যাবলামো করে না। কেন ছ্যাবলামো করবে? ছ্যাবলামো করলে কি টাকা পাওয়া যায়? সারা জীবন পাবে? এর কোনো মানে আছে? ভাই, ভদ্রটা মানুষ মনে রাখে, ছ্যাবলামোটা যতক্ষণ দেখাচ্ছ ততক্ষণই মনে রাখে। এরপর তোমাদেরকে আমি বলে দিই কিরকম ধরনের ভিডিও বানাবে। তোমরা তোমাদের যেরকম ধরনের ভিডিও বানাচ্ছ সেটাই তোমরা নিজেদের পরিবেশ, নিজেদের ড্রেস, নিজেদের স্বচ্ছতা সেইভাবে বানানোর চেষ্টা করো। আজ না হয় কাল হবে, কাল না হয় নিজের ভিডিও নিজেরাই দেখবো, নিজেরাই স্টোরি লাগাবো। ভাইরাল হতে হবে জামা কাপড় খুলে, এর তো কোনো মানে নেই। ভদ্রভাবে ভিডিও বানালে একদিন একদিন সফল হতেই হবে। সব ছেলেরা যেমন সফল হচ্ছে, মেয়েরাও সফল হচ্ছে। ছেলেরা সফল হলে কই জামা কাপড় তো খুলে দেয় না। একটা ছেলে যখন ভাইরাল হয় তার জামা কাপড় খুলে ভিডিও বানায়? কোনোদিনই বানায় না। একটা মেয়ে যখনই ভাইরাল হয় তার ড্রেস আস্তে আস্তে ছোট হয়ে যায়, কখনো হাতের অংশ ছোট হচ্ছে, কখনো উপর থেকে নিচের অংশ ছোট হয়ে আসছে। কেন? কি জন্য জামা কাপড় ছোট করতেই হবে? আরে ভাই, লেভেলটা তো একই, তোমাদের শরীর আছে, তোমরা দেখিয়ে ভাইরাল হয়ে যাচ্ছ, তারপর ড্রেস ছোট করে কিছু টাকা ইনকাম করছো। কিন্তু আমাদের ছেলেদের খোলার কিছু নাই, আমাদেরকে ট্যালেন্ট দেখাতে হবে। ঠিক সেরকমই এই মেয়েটা তার ট্যালেন্ট দেখাচ্ছে, জামা কাপড় খুলে নি। এই মেয়েটা তার ট্যালেন্ট দেখাচ্ছে, নিজের বাবা মার শখ পূরণ করছে। কই কখনো খারাপ কিছু দেখেছো? দেখতেও পাবে না। আর যতদূর আমি মেয়েটা ভিডিও দেখছি একটাও খারাপ দেখি না। পরবর্তীকালে কি হবে সেটাও বলতে পারবো না। আপাতত এখন ভালো। একে দেখে এই কারণে আমি ভিডিও বানাচ্ছি যাতে কিছু মেয়ে মোটিভেশন হয় আর একটু ভদ্রতা স্বচ্ছতার দিকে যেন যায়। আমি যেহেতু মেয়েদের নিয়ে ভিডিও বানাই, তো সেই জন্য আমি তোমাদেরকে ভিডিওটাকে আমি শেয়ার করলাম এই এর উদাহরণ দিয়ে। তো পারলে ক্ষমা করে দিও, আমি কারোর ড্রেস পরা নিয়ে কিছু বলতে চাইছি না। আমি শুধু বলতে চাইছি ভদ্রতা স্বচ্ছতাভাবে চললে ইনকাম করা যায়, ওইভাবে সারা জীবন চলে না।